সবার চোখে অপরাধী, সবাইকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে এরা বিদ্রোহী। দুনিয়া যাদের, যাদের ঘরে জিবরিল আমিন ঘরের চৌকাটে এসে দাঁড়িয়ে থাকতে হতো আমার নবীর পারমিশনের কারণে, যাদের ঘরের মধ্যে সকাল সন্ধ্যা ওহিয়ে ইলাহি নাজিল হতো, সেই ঘরের সদস্য কারবালার প্রান্তরে, কারবালা থেকে দিমেশক পর্যন্ত সমস্ত মানুষের চোখে এরা বিদ্রোহী, এরা অপরাধী। সেই অবস্থার পরিপ্রেক্ষিতে আলী জয়নুল আবেদিন শের লিখতেছেন, ইন্নিল তায়া রিহাস সাবা ইয়াউমান ইলা আরদিল হারাম بلغ سلامي روضة فيها النبي المحترم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আমি সকলের প্রতি অনুরোধ করব, চোখ বন্ধ করে মনে করবেন আমরা আলী জয়নুল আবেদিনের সাথে আছি, আমাদের সামনে আমাদের মহান হাস্তি হুজুর গৌসে মাইজভান্ডারীও আছে। উনি বলছেন, ইন্নিল তায়ারি হাসাবা, হে সকালের হাওয়া, তোর যদি মদিনায় যাওয়া নসিব হয় তো মদিনার হাস্তিকে আমার পক্ষ থেকে সালাম পৌঁছিয়ে দিস. বাল্লিগ সালামি রওদাতান। এরপরে উনি বলছেন, অনেক লম্বা শেষ, আকবাদুনা মাজরুহাতুন মিন সাইফে হিজরিল মুস্তাফা আকবাদুনা মাজরুহাতুন। এই সমস্ত জালেমরা সিনাকে বিদীর্ণ করে দিয়েছে, কলিজা কেটে ছারকার করে দিয়েছে এই জালেমরা। আকবাদুনা মাজরুহাতুন মিন সাইফে হিজরিল মুস্তাফা।